ডক্টরদের ভিতরে একটা অ্যাটিটিউড আছে যে চিকিৎসার জন্য সবকিছুই জায়েজ। এই জিনিসটা আমরা শুনি অনেক সময়, তাই না? বোনস বাণিজ্য আসলে কি, ইসলাম এটার ব্যাপারে কি বলতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে নিশ্চয়ই আমি মানব সন্তানকে সম্মানিত করছি। এই সম্মানিত মানুষকে যখন আমি বোনসে পরিণত করতেছি, তার প্রতি যে রেসপেক্টটা থাকা দরকার, সেই রেসপেক্টটাকে আমরা দেখাইতেছি। ইসলামে ইসলামিক যে মৌলিক মূলনীতি, সেই মৌলিক মূলনীতি অনুযায়ী প্রয়োজনের ক্ষেত্রে, আমি আবারও বলতেছি, প্রয়োজনের ক্ষেত্রে নাজায়েজ জায়েজ হয়ে যায়, প্রয়োজনের ক্ষেত্রে হারাম জায়েজ হয়ে যায়, সীমিত সময়ের জন্য, যতক্ষণ এই প্রয়োজনটা থাকবে। তো আমাদের মেডিকেলে যে আমাদের বোনসটা আমরা অ্যাকোয়ার করতেছি, এটা করতেছি, সেটার ব্যাপারে এটা এটাই উত্তম যে রাষ্ট্র এই বোনস প্রোভাইড করবে, রাষ্ট্র মেডিকেল কলেজে বোনস প্রোভাইড করবে। কিন্তু সেটা যেহেতু হইতেছে না, সুতরাং আমাদের যে জিনিসটা হওয়া দরকার যে প্রয়োজনের প্রেক্ষিতে আমি বোনসটা কিনতে পারবো, কিন্তু বোনসটা কেনার পরে আমি বিক্রি করার অধিকার রাখি না। বোনসটা কেনার পর যখন আমার অধিকারে চলে আসছে, তখন আমি বিক্রি করার অধিকার রাখি না। আমার এই বোনসটা তখন দান করে দিতে হবে, সত্য ত্যাগ করে। আমরা যারা বোনস বিক্রি করছি, আমাদের এই বোনস বিক্রির টাকা জায়েজ না। আমাদের এই বোনস বিক্রি, আমি যত টাকা বোনস বিক্রি করছি তত টাকা সমপরিমাণ টাকা সাদাকা করে দিতে হবে। নাম্বার ওয়ান, আমি যখন অ্যানাটমি ডিসেকশন হলে যাই, তখন একটা বডির যে ডিগনিটির যে রেসপেক্ট, সেই রেসপেক্টটা কি আমরা দেই? আমরা কি করি? ছবি তুলি, আমরা কি করি না করি এটা আমরা জানি। ইসলামিক বায়োমেডিক্যাল এথিক্স এই ক্ষেত্রে কি বলে, কিভাবে আমার তার প্রতি আবার রেসপেক্টটা কিরকম হবে, ওইটা একটা সম্মানিত বডি, সেই বডির প্রতি আমাকে সম্মান দেখাইতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদর যে সে এক অ্যানাটমি ডিসেকশন হলে শুয়ে রইছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদর। আমি আপনি আমাদের যে কোনো আত্মীয় স্বজন এরকমটা হইতে পারে, এবং ওই বডিটার প্রপার বারিয়াল, প্রপার ফিউনারেল পাওয়ার অধিকার ছিল, কিন্তু সেটা সে পায় নাই। কিন্তু কেন পায় নাই? আমাদের শিক্ষার প্রয়োজনে, যাতে করে আমরা মানুষকে উপকৃত করতে পারি, কিন্তু তার প্রতি আমাদেরকে রেসপেক্ট দেখাইতে হবে। যে Islamic biomedical ethics, fiqh of medicine, এটার মূল উৎস হইতাছে কোরআন এবং সুন্নাহ। সুতরাং এই জায়গাতে যা যা বিষয় আছে, যেমন মনে করেন কন্ট্রাসেপশনের ইস্যুজ আছে, কন্ট্রাসেপশন কখনো জায়েজ, কখনো না জায়েজ, কখনো হারাম। অ্যাবর্শন কখনো জায়েজ, কখনো না জায়েজ, কখনো হারাম। কন্ট্রাসেপশনে আপনাদের এই হসপিটালে আছে কিনা আমি জানি না, বাট বাংলাদেশে সব জায়গাতেই যে পরপর তিনটা সিজারিয়ান সেকশন হলে টিউবাল লাইগেশন করে দেওয়া হয়। এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলামের নিজে কিছু বলার আছে। টিউবাল লাইগেশনে যাওয়ার আগে আরো বেশ কিছু অবস্থা, আরো বেশ কিছু শর্ত পার হয়ে তারপরে টিউবাল লাইগেশনের দিকে যাইতে হবে। অ্যাবর্শন, অ্যাবর্শনের ক্ষেত্রে ইসলাম কি বলতেছে? রূহ ফুঁকে দেওয়া হয় কখন, মানে কখন একটা বডিতে, কখন একটা ফিটাসে ফিটাসে কখন সোল এনসোল করা হয়।
কখন সোল ফুকে দেওয়া হয়, কখন সেটা পরিপূর্ণ মানুষের মর্যাদা পায়? বলা হইতেছে একশো বিশ দিন। একশো বিশ দিনের পরে অ্যাবর্শন হয় কিনা, যারা আছেন আপনারা, একশো বিশ দিনের পরে অ্যাবর্শন হয় কিনা বিভিন্ন কনজেনিটাল অ্যানোমালিতে। সো আমাদেরকে রিসার্চ করতে হবে যেন আমরা এই কনজেনিটাল অ্যানোমালির যে অ্যানোমালি স্ক্যান, সেই অ্যানোমালি স্ক্যানের প্রোটোকলটাকে আমরা একশো বিশ দিনের পূর্বে নিয়ে আসতে পারি, কারণ একশো বিশ দিনের পরে কোনো অবস্থাতেই অ্যাবর্শন জায়েজ নাই। এটি this is absolutely হারাম, এবং যদি কেউ এটার সাথে সংশ্লিষ্ট থাকে তাহলে তাকে এটার জন্য পেনাল্টি দিতে হবে, দিয়া দিতে হবে, রক্তকুণ্ড দিতে হবে। কিন্তু আমাদের যেহেতু অ্যানোমালি স্ক্যান আমাদের একশো বিশ দিনের পরে এখন হইতেছে, বাইশ সপ্তাহ, আঠারো সপ্তাহ থেকে বাইশ সপ্তাহ আমরা কাজ করতেছি, একদল লোক আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ এই অ্যানোমালি স্ক্যানটাকে কিভাবে ষোলো সপ্তাহে নামায় নিয়ে আসা যায়, that is one twelve ডেইজে নামায় নিয়ে আসা যায়, সেটা প্রোটোকল দিয়ে আমরা কাজ করতেছি। অর্গান ডোনেশন, অর্গান ট্রান্সপ্লান্টেশনের ব্যাপারে অনেকগুলা এথিক্যাল ইস্যুজ আছে। এই এথিক্যাল ইস্যুসগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। ইন ভিট্রো ফার্টিলাইজেশন, আইভিএফ কখন জায়েজ, কখন না জায়েজ, কোন ক্ষেত্রে জায়েজ, কোন না কোন ক্ষেত্রে না জায়েজ, সারোগেসির ব্যাপারে ইসলাম কি বলে, অর্গান ব্রেইন ডেথের ব্যাপারে কি বলতেছে, ব্রেইন ডেথ যখন আসে তখন এই পেশেন্টটার অর্গান প্রকিউর করা যাবে কিনা সেটার ব্যাপারে ইসলাম কি বলতেছে, আইসিইউ সাপোর্ট থেকে কখন একটা পেশেন্টকে বের করে নেওয়া আসা যাবে। আমি অনেকগুলা কোশ্চেন পাইছি আমাদের স্টুডেন্টদের, আমাদের র্যামফিটের স্টুডেন্টদের বা মেডিকেল স্টুডেন্টদের, যারা আমাদেরকে প্রতিনিয়ত কোশ্চেন করেন যে আমার ওই রিলেটিভ আইসিইউতে আছে, এই পেশেন্টের আইসি লাইফ সাপোর্ট খুলে নেওয়া যাবে কিনা। এ ব্যাপারে আমাদের সবাইকে জানতে হবে, আমাদের ডক্টরদেরকে জানতে হবে যে কখন একটা পেশেন্টকে আমরা আইসিইউ থেকে বের করব, কখন একটা পেশেন্টকে আমি আইসিইউতে দিব। আইসিইউতে দেওয়া এবং বের করার যে ইসলামিক মৌলিক নীতিমালা আছে সেই নীতিমালাটা আমাকে জানতে হবে।